প্রকাশিত হয়েছে তবে সরকারের পক্ষে বলা হয়েছে বাংলাদেশের বন্যা গোমতী নদীর ওপর নির্মিত ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে হয়নি আজ বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয় এতে বলা হয় ত্রিপুরার গোমতী নদীর উজানে ডুঙ্গুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে এমন খবর প্রচারে আমরা উদ্বেগ এটি সঠিক নয় আমরা উল্লেখ করতে চাই ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর ক্যাচমেন্ট এলাকায় গত কয়েকদিন ধরে এবছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশের বন্যা মূলত বাঁধের নিচের দিকে এই বৃহৎ ক্যাচমেন্টের পানির কারণে বিবৃতিতে বলা হয় ডুম্বুর বাঁধটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে বেশ দূরে অবস্থিত বাংলাদেশ থেকে এটি প্রায় একশো কিলোমিটার দূরে উজানে অবস্থিত এটি একটি কম উচ্চতার বাঁধ যা বিদ্যুৎ উৎপন্ন করে এখান থেকে বাংলাদেশেও চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ পায় প্রায় একশো বিশ কিলোমিটার নদী পথে আমাদের অমরপুর সোনামুরা এবং সোনামুড়া দুই এ তিনটি জলস্তর পর্যবেক্ষণ সাইট রয়েছে বাংলাদেশ সীমান্তবর্তী সমগ্র ত্রিপুরা ও পার্শ্ববর্তী জেলাগুলোতে গত একুশ আগস্ট থেকে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে ভারী প্রবাহের ক্ষেত্রে বাঁধগুলোতে স্বয়ংক্রিয় রিলিজ পরিলক্ষিত হয়েছে অমরপুর স্টেশন একটি দ্বিপাক্ষিক প্রোটোকলের অংশ যার অধীনে আমরা বাংলাদেশে বাস্তব সময়ের বন্যার তথ্য প্রেরণ করছি তথ্য অনুযায়ী একুশ আগস্ট